একবার এক যুবক মসজিদের পাশে বসে কান্না করছিল। তার চোখে ছিল অনুশোচনার অশ্রু, বুক ভরা ছিল পাপের বোঝা। নাম তার সালেহ। জীবনের অনেক সময় সে নষ্ট করেছে পাপ কাজে। আজ হঠাৎ করে তার হৃদয়ে আল্লাহর ভয় এসে গিয়েছিল। তাই সে মসজিদের পাশে বসে চোখের পানি ফেলছিল। হঠাৎ মসজিদ থেকে এক বৃদ্ধ ইমাম বেরিয়ে আসলেন এবং সালের পাশে বসলেন এবং কোমল কণ্ঠে বললেন, বেটা, তুমি কাঁদছো কেন? সালেহ মাথা নিচু করে বলল, চাচা, আমি খুব পাপী মানুষ। আমি জানি না আল্লাহ আমাকে ক্ষমা করবেন কি না। ইমাম মুচকি হেসে বললেন, তুমি জানো না আল্লাহ সূরা জুমারের 53 নম্বর আয়াতে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি সীমা অতিক্রম করেছ, অর্থাৎ পাপ করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। সালেহ বিস্মিত হয়ে বলল, তাহলে কি আমার মতো একজন পাপীও ক্ষমা পেতে পারে? ইমাম সাহেব বললেন, হ্যাঁ, যদি তুমি সত্যিকার অনুতপ্ত হও এবং আর পাপ না করার সংকল্প করো, তবে সেই এক ফোঁটা অশ্রু আল্লাহর দরবারে তোমার হাজার রাকাত নফল ইবাদতের চেয়েও প্রিয় হয়ে উঠতে পারে। সালেহ সেদিন থেকে নতুন জীবনের পথযাত্রা শুরু করলো। নিয়মিত নামাজ, কোরআন তেলাওয়াত ও সদকা সবই তার জীবনের অংশ হয়ে উঠল। সে প্রমাণ করলো, কেউই এত পাপী নয় যে আল্লাহ তাকে ফিরিয়ে দেবেন। আল্লাহর রহমত অসীম, তিনি সমস্ত গুনাহ ক্ষমা করতে সক্ষম, যদি বান্দা আন্তরিকভাবে তওবা করে।